আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন আরেকটি হাদিস শেয়ার করা যাক আপনাদের সাথে। হাদিসটি হলো জাবির ইব্‌নু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি ওকে, একটু পরে বলছি, জ্যামটা ক্লিয়ার করে নেই। হাদিসটি হলো জাবির ইব্‌নু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি আযানের পর দোয়া করবে, কিয়ামতের দিন সে ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেফায়াত করবেন। যেটা আমরা সচরাচর জানি যে আযানের পরে একটা দোয়া আছে, সেই দোয়াটা সম্বন্ধেই বলা হচ্ছে। আমরা যারা না জানি অবশ্যই শেখার চেষ্টা করব বা শিখে নিব, আর যারা জানি তারা তো পড়বই। আল্লাহ আমাদের এই আমলটি করার তৌফিক দান করুক। সো আল্লাহ হাফেজ সবাইকে। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি ড্রাইভ করবেন। আল্লাহ হাফেজ।